সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গরুর মাংসের তেহারি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব আর বাকিটা দিয়েই রান্নাটা শেষ করব। পেঁয়াজটা ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে খুব সহজে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি। কিছু পেঁয়াজ উঠিয়ে নেওয়ার পর এখন আমি বাকি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ করে 2 চামচ। এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি জিরের পাউডার 1 চামচ। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার পাউডার 1 চামচ। দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ। এবার দিয়ে দিচ্ছি জায়ফল, জায়িত্রী আর স্টার মশলা বাটা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলা থেকে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা কিছুটা এখানে দিয়ে আর কিছুটা আমি চাউলের সাথে মিশিয়ে দিব। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি চা চামচে প্রায় 4 চামচ টক দই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি মাংসগুলো। এবার চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর কিন্তু রান্না করতে হবে, তাহলে মাংসটার মধ্যে সফটনেস থাকবে। আর যদি বাড়িয়ে রান্না করেন তাহলে মাংসটা হার্ড হয়ে যাবে। ভিউয়ার্স, মাংসটা যখন কষানো হয়ে গিয়েছে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এই ভিডিওটি আমার স্কিপ হয়ে গিয়েছে তাই দেখাতে পারিনি।
তো ভিউয়ার্স, আমি কিন্তু লো হিটে রেখেই রান্নাটা করছি। এবার দিয়ে দিলাম সামান্য কেওড়ার জল। দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলা থেকে আরেকটু মশলা। আর ভিউয়ার্স, রান্নাটা প্রায় শেষ পর্যায়ে কিন্তু আমি এখানে আলু অ্যাড করে দিব। এখন দিয়ে দিলাম কিশমিশ। আলুটা আমি ভেজে তারপর রেখে দিয়েছি। আলুটা তেলের মধ্যে ভাজার সময় অবশ্যই একটু পানি দিয়ে ভাজতে হবে, তাহলে সফট হবে। আমি আরেকটা পাতিলে তেল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। দিয়ে দিচ্ছি চাউলগুলো। এখানে ভিউয়ার্স, আমি 1.5 কেজি চাউল ব্যবহার করেছি, 2 কেজি গরুর মাংস এবং 1.5 কেজি চাউল। দিয়ে দিচ্ছি সামান্য কেওড়ার জল। যারা গ্রানটা পছন্দ করেন না তারা কেওড়ার জলটা স্কিপ করতে পারেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। 1 কেজিতে 1.5 কেজি পানি ব্যবহার করবেন। এবার প্যাকেটে যে বিরিয়ানি মশলাটা রেখে দিয়েছিলাম বাকিটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ভালো করে চাউলের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে দিলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। আর এদিকে কিন্তু আমাদের রান্নাটাও অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিচ্ছি স্বাদের জন্য। চিনি দিলে যে কোনো রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার আমি আলুগুলো এড করে দিব।
তারপর একটু ঢেকে দিচ্ছি, পানিটা আর একটু শুকিয়ে যাবে। ভিউয়ার্স, পানিটা শুকিয়ে কিন্তু তেলটা উপরে চলে আসছে, তার মানে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চাউলটা প্রায় বলক চলে এসেছে। সো আমি এখন চাউলের সাথে মাংসটাকে মিশিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিচ্ছি। আর চুলাটাকে অবশ্যই হাই ফ্লেমে রাখতে হয় এই অবস্থাতে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর চাউলটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এবার ওপরে একটু ঘি ছিটিয়ে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে ভাপে বসিয়ে রাখবো। সো ভিউয়ার্স, কমপ্লিট আমার তেহারি রান্না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।